হাটহাজারী পরিচিত মুখ জসিমউদ্দিন শিকদার আর নেই। এখন থেকে অল্পক্ষণ আগে তিনি মৃত্যুবরণ করেছেন। যে ব্যক্তি এখন থেকে মাত্র কিছুক্ষণ আগে আমি এখানে একটা লাইভ কভার করছিলাম, সেখানে তিনি মিছিলে পাশে ছিলেন, সে ব্যক্তি এখনই মারা গেছেন এবং গাড়িতে আছে। যে আল্লাহ, যে মানুষের মৃত্যু, একটা সুস্থ সবল মানুষ হাঁটা চলা করছে, সে সুস্থ সবল মানুষটি হঠাৎ করে মারা গেছে। এখানে তার লাশ চলে যাচ্ছে। হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের গভর্নিং বডি তিনি মেম্বার ছিলেন, যুব কল্যাণ ট্রেনিং ইনস্টিটিউটের তিনি স্বত্বাধিকারী, এবং একদিকে আমার আত্মীয়, আমার শাশুড় বাড়িতে উনার বাড়ি, সে জসিম ভাই আমার চোখের সামনে যে তিনি মৃত্যুবরণ করেছেন, আমার ভাবতে অবাক হচ্ছে। তার বাড়ি হাটহাজারী উপজেলার মেকল ইউনিয়নের শিকদার বাড়িতে। জসিম ভাই এই মাত্র একটু আগে তিনি মানে একটা সুস্থ সবল মানুষ হাঁটতে হাঁটতে তিনি চলে গেছেন। একটি মানুষ কাউকে কোনো কষ্ট না দিয়ে, বলতে গেলে হাঁটতে হাঁটতেই তিনি মৃত্যুবরণ করেছেন। প্রিয় দর্শক, ওনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে জসিম ভাইয়ের, যে ব্যবসা প্রতিষ্ঠানটি হাটহাজারী কাচারি সড়কের জেলা পরিষদ মার্কেটে, ওখানে আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। জসিম ভাই অত্যন্ত মিশুক একজন মানুষ। এই মানুষটি এভাবে হঠাৎ করে মারা যাবে এটা কল্পনীয় নয়, অকল্পনীয় একটা বিষয়। জসিম ভাই হাটহাজারী উপজেলার মেকল ইউনিয়নের দক্ষিণ মেকল রুহুল্লাহ শিকদার বাড়ির ওই বাড়িতে ওনার বাড়ি, ওখানে আমার শাশুড় বাড়ি। যে ব্যক্তি একটু আগে আমার সাথে কথা বলেছেন, তিনি হাঁটতে হাঁটতে এখান থেকে সামনে আলিফ হসপিটাল ক্রস করে এখানে ওয়েল ফুডের পাশাপাশি ওখানে যান, ওখানে তিনি মৃত্যুবরণ করেছেন। আল্লাহ এই মানুষকে জান্নাত নসিব করুন, ওনার শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার শক্তি দিন। আমি যখন লাইভ করছিলাম তখন তিনি কিন্তু ওখানেই ছিলেন। ওনাকে একটা মানুষ একেবারে হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক সেই অবস্থায় তিনি যে মিছিল শেষ হয়েছে তিনি সেখানে মৃত্যুবরণ করেছেন। এটা ভাবতে খুব কষ্ট হচ্ছে। এই সুস্থ সবল মানুষটি যাকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, এই সেই জসিম ভাই, একটু যদি জুম করে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমাকে অনেক মানুষ ফোন করছেন, বলছেন যে জসিম ভাইয়ের কি হয়েছে, এটা জানার জন্য আমি একটু দেখাই। এই দেখেন জসিম ভাই এখানেই আছে, এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছে জসিম ভাই, এটাই সেই জসিম ভাই। এই মাত্র, খুব বেশি দেরি হয়নি, একটা হাট সুস্থ সবল মানুষ এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছে, দেখছেন। এই মানুষটি এই মাত্র ছিল, এই মাত্র নেই। কাউকে কোনো কষ্ট দেন নাই, কারো কোনো বোঝাও হন নাই। যে একটা মানুষ যে হাঁটতে হাঁটতে যে মারা গেছে, এটাই তার প্রমাণ। মানে আমি রীতিমতো অবাক হচ্ছি। আবারও দেখুন এই যে জসিম ভাই, জসিম ভাই এইমাত্র হেঁটে হেঁটে গেলেন এবং হঠাৎ করে তিনি মাথা মানে মিছিল শেষ হলো, পরবর্তীতে তিনি একটু অসুস্থ বোধ করেন, ওনাকে মেডিকেলে নিয়ে আসা হয়, কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত বলে ঘোষণা করেন। এই জসিম ভাইকে হাটহাজারীর সবাই চিনবেন। শেরে বাংলা মাজার গেটের ওই এলাকায় যে ওনার মৃত্যু হয়। এখানে পরিবারের সদস্যরা কান্নাকাটি করছেন। রবি, কি শুনতে পেয়েছো, কি শুনতে পেয়েছো জসিম ভাইয়ের বিষয়ে, কি হয়েছে ঘটনাটা?
আচ্ছা, বিষয়টা ঘটনাটা, হ্যাঁ আমি মিছিলে ছিলাম, আমাকে হাত মেরেছে, উনি বলছে রবি থাকো, আমরাও যাচ্ছি, তুমি সামনে থাকো, এটা বলছিল।
তুমিও তো মনে হয় মিছিলে ছিল, তাই না?
উনি মাজার গেট যাওয়ার পর মাজারের ভিতরে ওই ঘুরে পড়ে গেছে, স্ট্রোক করছে, এটা বলছে ডাক্তারে।
আচ্ছা প্রিয় দর্শক, আমি মানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাইভটা দেখতে পাচ্ছেন, এই লাইভটা আমি আসলে কাভার করছিলাম, এই লাইভটা কাভার করছিলাম। তিনি একেবারে সুস্থ সবল একটা মানুষ, হাঁটাচলা করছে, এরকম সুস্থ সবল একটা মানুষ আজকে নেই উনি, এবং হেঁটে হেঁটে গেছেন।
ওই এন্ডের কিন্তু আড়ি গেছি
এই যে দেখেন।
ও জায়গার গোড়া যাইরে পড়ে গিয়ে মাজারের ইয়ে।
তবে উনি ডায়াবেটিক্সে আক্রান্ত, উনি অনেকদিন ধরে ওনার কিন্তু ডায়াবেটিক্স আছে। এই যে জসিম ভাই, আল্লাহ ভালো জানেন আসলে কি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জসিম ভাই। আমি যখন এখানে আমাদের রাশেদ আছেন, একটু রাশেদের কাছে একটু শুনতে চাই। রাশেদ আসলে কি দেখেছেন? উনি তো আমাদের সামনে হেঁটে সুস্থ সবল একটা মানুষ গেলেন, কি হয়েছে একটু বলেন তো?
জি, উনি আসলে সুস্থ সবল একটা মানুষ। ওনার মাজার গেটে যাওয়ার পর 10 মিনিটের মধ্যে উনি খারাপ লাগে খারাপ লাগে বলে উনি মাটিতে লুটে গেছে। আমরা 3-4 জন ওনাকে ধরেছি, মাটিতে পড়ে যায় নাই, কিন্তু আমরা ধরে রেখেছি। এরপর আমরা ওই খাড়ে করে নিয়ে এখানে আলিফে নিয়ে আসি। আসার পথে মারা গেছে। উনি গাড়িতে 2-4টা বড় বড় শ্বাস নিচ্ছে। আমার মনে হয় ডাক্তার বলতেছে ওই শ্বাসে ওনার জানটা চলে গেছে। আমি ডাক্তারকে জিজ্ঞেস করছি এই আর কি, মানে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে উনি আমাদের দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন।
প্রিয় দর্শক, আমি বলি হাটহাজারী কাচারি সড়কের রয়েছে জেলা পরিষদ মার্কেট। আজকে দীর্ঘ 6-7 বছর ধরে আমি ওই মার্কেটে আছি। আমার অফিস নিচের তলায়, ওনার অফিস হচ্ছে দ্বিতীয় তলায়, তৃতীয় তলায়। হাটহাজারী যুব কল্যাণ ট্রেনিং ইনস্টিটিউট, এটা হাজার হাজার শিক্ষার্থীরা এটাকে ছিলেন। ওনার ওখানে কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে। ওই কম্পিউটার ট্রেনিং সেন্টারে হাজারো শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করেছে। হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের তিনি কিন্তু গভর্নিং বডির অভিভাবক সদস্য ছিলেন। এই জসিম ভাই মোটামুটি যে কোনো ভালো কাজে ওনাকে দেখা যেত। আজকে জসিম ভাইয়ের মতো একটা মানুষ, মানে এটা যে একটা মানুষ হাঁটতে হাঁটতে যে মরে যাওয়া, মানে এটা আল্লাহ যে ওনাকে নিয়ে গেছেন, এটা আমার মানে আমি কোনোভাবেই বোঝাতে পারছি না। আমি কোনোভাবে নিজেকে বোঝাতে পারছি না যে আল্লাহর কি এক মর্জি যে আজকে এই জসিম ভাই আমাদের মাঝে আর নেই। ওনার পরিবারের সদস্যরা আছেন, অনেক মানুষ আমাকে ফোন দিচ্ছেন, এখন জানতে চাচ্ছেন জসিম ভাই কি আদৌ মারা গেছেন কিনা। যারা আমাকে দেখছেন আমি তাদেরকে জানাই যে জসিম ভাই আর আমাদের মাঝে বেঁচে নেই। এই সেই জসিম ভাই যাকে দেখছেন আপনারা এখানে, এই যে জসিম ভাই, এই যে জসিম ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা, এই জসিম ভাই আর বেঁচে নেই। কালকে হয়তো ওনার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে। ওনার বাড়ি হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের দক্ষিণ মেখলে। এবং দেখেন সুস্থ সবল একটা মানুষ হেঁটে যাচ্ছে, হেঁটে যেতে যেতেই একটা মিছিল শেষ করেছে এবং পরবর্তীতে তিনি এই যে দেখছেন আমাদের খুব কাছাকাছি ছিল জসিম ভাই। পরবর্তীতে এই যে জসিম ভাই, তিনি হচ্ছেন জসিম ভাই। আল্লাহ ওনার সমস্ত গুনাহ মাফ করে দিন, ওনাকে জান্নাত দান করুন, আমরা এটা প্রত্যাশা করি। আমি একটু সহকর্মী মুজাফফরকে জানতে চাইবো, দীর্ঘ অনেক বছর ধরে আমাদের জসিম ভাইয়ের সাথে একটা সুসম্পর্ক, এই জসিম ভাই আসলে ব্যক্তি হিসেবে কেমন ছিলেন?
আসলে মানে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তো আসলে মানে আমাদেরকে যতখানি হায়াত দিয়েছেন ওই হায়াতের ভিতর থেকে ওই নির্দিষ্ট সময়ের ভিতর চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। কিন্তু আমি একটা জিনিস মানতে পারছি না, জসিম ভাইয়ের সাথে আমাদের যে একটা সম্পর্ক, আজকে খুবই বেদনাদায়ক একটা ব্যাপার যে বাস স্টেশনে আমি বসা ছিলাম একটি জায়গায় এবং তাকে আমি দেখেছি, একটু খানিকটা সম্ভবত খারাপ লেগেছিল, মাঝে মধ্যে অনেকের লাগে এরকম খারাপ লাগে। তো আমি যখন তাকে দেখেছি যে কোনো একটা কাজে আমাকে ইনভলভ করবে মনে করে আমি কিন্তু ওনার কাছ থেকে একটু আড়াল হওয়ার চেষ্টা করেছি। এটা আমার কাছে খুব ভালো মানে খারাপ লাগতেছে যে আমি ওনাকে আড়াল করার চেষ্টা করেছি আমি, মানে তার মানে হচ্ছে আমাকে খুব ভালোবাসেন, আমাদেরকে দেখতে পারেন, মানে আমাকে দেখা মাত্র তিনি ডাকবেন, মানে সেই জন্য আমি নিজেকে আড়াল করে একটু চেষ্টা করেছি। কিন্তু পরক্ষণে আমি মাগরিবের নামাজ পড়লাম মসজিদে, বাস স্ট্যান্ডের এখানে আলিপুর অপোজিটে। তারপর আমাদের সহকর্মী আমার সুলাইমান আমাকে ফোন দিল, বললো যে এই ঘটনা। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। তো আসলে উনি মানুষ হিসেবে যদি আমি বলতে চাই, জসিম ভাইয়ের আমার মনে হয় মানে কোনো স্বার্থ ছাড়া, মানে কোনো কারো যদি কোনো স্বার্থ থাকে তাহলে হয়তো তার সাথে একটা শত্রু থাকতে পারে। কারো এমনিতে মানুষ হিসেবে, একজন মানুষ হিসেবে আমার মনে হয় হাটহাজারী বাজারে তার কোনো শত্রু নেই। মানে এই ধরনের চলাফেরা করতো, এই ধরনের মানুষের সাথে একটা মিল, এবং আসলে কি বলবো।
না শুরু থেকে ছিল। প্রিয় দর্শক, এই মানুষটি আমার এলাকার। আমি যেটা সবচেয়ে বড় অবাক হচ্ছে, এই যে একটা মানুষ কাউকে কোনো কষ্ট দেয় নাই, ওনাকে মিছিলে কেউ জোর করে আনে নাই, স্বেচ্ছায় এসেছে, হেঁটেছে, সবাইকে অনেকে হাতকেও দেখাচ্ছে এরকম। নুর আলম ভাইকে একটু আসতে বলবো, আমাদের গিয়াস ভাই একটু আসবেন। নুর আলম ভাই, আপনি আমার মেখলের মানুষ, জসিম ভাইকে অনেক বছর ধরে হাটহাজারীতে দেখছেন, আপনার হাটহাজারী সদরে আছেন। এই যে একটা ব্যক্তি হঠাৎ করে চলে গেল, এই মানুষটাকে জীবনে কিভাবে দেখেছেন একটু বলবেন?
ধন্যবাদ আলী ভাই। এই জসিম ভাই একজন সমাজকর্মী এবং জনগণের সেবা করত। যে জনগণ যেখানে যায়, যেখানে সমস্যায় পড়ে, সেখানে ওর প্রতারণা ছিল, পদচারণা ছিল। এবং কাচারি সড়কের সাবেক এই সভাপতি ছিল কাচারি সড়ক দোকানদার ব্যবসায়ী সমিতির, এবং একজন সৎ নিষ্ঠাবান একজন ব্যক্তি ছিল। আজকে আমরা ওকে হারিয়ে ফেলেছি। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাআলা যাতে তাকে বেহেশত নসিব করুক সেই দোয়া কামনা করি।
গিয়াস ভাই, আপনি হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজের প্রধান শিক্ষক এবং অধ্যক্ষ, আপনার স্কুলেরই কিন্তু অভিভাবক সদস্য ছিলেন জসিম ভাই। এই যে কেমন দেখেছেন এই জসিম ভাইকে একটু যদি বলতেন?
যে আমার আসলে আজকে বিশেষ করতে কষ্ট হচ্ছে, সারাদিন উনি আমার সাথে ছিলেন। আমি একটার দিকে উনি জোর করে আমার অফিস থেকে বেরিয়ে গেলেন। প্রত্যেক ক্লাসে আজকে উনি আমার ক্লাস ভিজিট করেছেন। এমন একজন ভালো লোক যে এখন বিশ্বাস হচ্ছে না যে উনি এখন নেই দুনিয়াতে। উনি সব দিক দিয়ে শিক্ষা বান্ধব একজন মানুষ ছিলেন, একজন সৎ মানুষ ছিলেন, আপাদমস্তক সৎ। ওনার ভিতরে কোনো ধরনের কলুষিত ছিল না, যেটা আমি দীর্ঘদিন ওনার সাথে চলাফেরার কারণে, এবং উনি এই চলমান গভর্নিং বডির উনি অভিভাবক সদস্য, উনি রাগ দেখাতেন না, সবার সাথে মিশে কথা বলতেন। বিশ্বাস হচ্ছে না, আল্লাহ পাক তাকে যেন জান্নাতে নসিব করেন এবং তার পরিবারকে এই সুখ সহিবের শক্তি দেন, সেই প্রার্থনা করছি। একজন ভালো মানুষ আমাদের মাঝ থেকে চলে গেলেন, সেটা অত্যন্ত কষ্টের।
কাঁদবেন না, আসলে আমাদেরও কষ্ট হচ্ছে এই কথাটা শুনতে। উনি বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজের প্রধান শিক্ষক ও অধ্যক্ষ।
আমার পাশে আছেন আলী ভাই, আপনার সাথে কিন্তু অভিভাবক সদস্য ছিল। এই মানুষটাকে তো কাছের বছর কাছে অনেক বছর ধরে ব্যবসা করছেন, আমাদের সাথেই আছে। কেমন দেখেছেন এই পুরো জীবনটা?
অনেক ভালো মানুষ উনি। আমার সাথে কাচারি সড়ক বণিক সমিতি 2011-12 সেশনের সভাপতি ছিল, আমি সেক্রেটারি ছিলাম। এরপরে আপনার হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয়ের গভর্নিং বোর্ডের 17-18 সনের আমরা দুজনই এক অভিভাবক সদস্য ছিলাম। অত্যন্ত ভালো একজন লোক ছিল, মিষ্টিভাষী একজন লোক, মানে সবার সাথে মিশত একদম ভালো। সবাই ওনার জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
পরিবারে কে কে আছে কি শুনেছেন?
আমার সম্ভবত ওনার দুই ছেলে দুই মেয়ে মনে হয় সম্ভবত, আমি সেটা সঠিক জানতে পারবো না।
প্রিয় দর্শক, উনি একজন মিডিয়া বান্ধব ব্যক্তি ছিলেন, কিছুদিন সাংবাদিকতাও করেছেন, হয়তো খুব বেশি লেখালেখি করেন নাই। উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু লেখাপড়া করেছেন, অনার্স মাস্টার্স করেছেন, পলিটিক্যাল সায়েন্স থেকে অনার্স মাস্টার্স করেছেন। একজন সুশিক্ষিত ব্যক্তি, একটা প্রতিষ্ঠান চালান, খুবই কখনো উত্তেজিত হতে দেখিনি। যে কোনো সামাজিক সমস্যায় বিভিন্ন কাজে, বিশেষ করে হাটহাজারী কাছারি সড়কের যে কোনো কাজে ওনাকে দেখা যেত। আমাদের সাংবাদিকদের মধ্যে অনেক মতভেদ আছে, কিন্তু উনি এমন একজন মানুষ, সব সাংবাদিকদের সাথেও কিন্তু উনি মিলেমিশে চলতেন। আজকে জসিম ভাইয়ের মতো একটা মানুষ বলতে গেলে হাঁটতে হাঁটতে মরে যাওয়া, কাউকে কোনো কষ্ট দেয় না, জানা মতো দেখি নাই। তারপরেও যদি কেউ না আচার আচরণে জীবদ্দশায় যদি কষ্ট পেয়ে থাকেন, এই লোকটাকে মাফ করে দেবেন। ওনার মাগফিরাত কামনা করি। ওনার পরিবারকে সান্ত্বনা দেওয়ার সে বাসা নেই। মানে অনেক মানুষের মৃত্যু যে এভাবে হয়ে যাবে এটা কল্পনা করা যায় না, এটা কল্পনা করা যায় না। যে মানুষটি আমার একটু আগে ভিডিওতে প্রতি মুহূর্তে উনি সামনে ছিলেন, সে মানুষটি শুনে একজন বলছে আমি তো বিশ্বাস করতে পারছিলাম না। আল্লাহ মানুষটির কে জান্নাত দান করুন, ওনার সুসন্তত পরিবারকে শোক সইবার শক্তি দিন। কালকে ওনার নামাজের জানাজা এলাকা অনুষ্ঠিত হবে, সেখানে ওনাকে দাফন করা হবে। ওনার বাড়ি হাটহাজারী উপজেলার আমাদের এই ইউনিয়ন মেখল ইউনিয়নের দক্ষিণ মেখল শিকদার বাড়ি, কাসিমার বটতলের পাশেই 7 নম্বর ওয়ার্ড। যাদের সম্ভব হবে তার মৃত্যুর খবরটা সবাইকে পৌঁছে দিবেন এবং নামাজের জানাজায় অংশগ্রহণ করতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।